আসসালামু আলাইকুম, welcome back new another video. দেখতে পাচ্ছেন মাদ্রাসায় থেকে বের হচ্ছি। মাদ্রাসা থেকে এখন বের হয়ে যাব মসজিদের উদ্দেশ্যে। আর এখন ঘড়িতে সময় বারোটা পঞ্চাশ পার হলো। দুপুরবেলা প্রচণ্ড পরিমাণে রৌদ্র আজকে। রৌদ্রের কারণে আসলে ভালোভাবে আশেপাশে ভালো করে তাকানোই যাচ্ছে না, এত পরিমাণ রৌদ্র। Because কিছুক্ষণ আগে রুমের ভিতরে ক্লাসে ছিলাম, তো এখন বের হয়ে যাচ্ছি। রাস্তা মেঠো পথ, মাদ্রাসা থেকে বের হয়ে এটা একটা লোকাল রাস্তায় বের হবে। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা এলাকা। যদিও রাস্তার আশেপাশে অনেক ময়লা টয়লাগুলো থাকে, বাট গ্রামগঞ্জের এরিয়াগুলো এমনই হয়, এখানে মাইন্ড করার কিছু নাই। রাস্তার পর বালি টালি থাকবে, এমন খোয়া থাকবে, এমনিভাবে কৃষি যেগুলা ব্যবহার্য, বিশেষ করে পোয়াল বলেন বা ঘাসের মোতা টোতা, এই সমস্ত বিষয়াদিগুলা আমাদের রাস্তাঘাটে এগুলো থাকে। এর সঙ্গে স্ট্রাগল করে এটা আমাদের অ্যাকচুয়ালি প্র্যাকটিস হয়ে গেছে। এটা আসলে আমাদের কাছে কোনো ব্যাপার না, হয়তো বা অনেকে মাইন্ড করতে পারেন, বাট it is reality. তো এখন বের হয়ে গেলাম, ঘড়িতে সময় বারোটা পার বা একটা প্রায় বাজতে গেল, অল্প কিছুক্ষণের মধ্যে আজান হয়ে যাবে। আর বের হলাম, ভিডিও শেয়ার করতেছি because commitment মনে মনে একটা করছিলাম যে প্রতিনিয়তই কোনো না কোনো ভিডিও আপলোড করা হবে ইনশাল্লাহ। এরই পরিপ্রেক্ষিতে ভিডিও রেকর্ড করতেছি। পাশে দেখতে পাচ্ছেন সুন্দর একটা পুকুর, আর পুকুরের কারণে রাস্তা ভেঙে গেছে। খুবই ডিসকাস্টিং। এই জায়গায় থেকে মানে সামনাসামনি কোনো গাড়ি আসলে এক গাড়ি পিছনে যাওয়ার পরে সাইড করে বের হতে হয়, খুবই রিস্ক একটা জায়গা। তাছাড়াও রাস্তা মোড়গুলো অনেক সুন্দর লাগে। বরাবরই মোড়গুলো ঘুরতে আমার ছোটোবেলা থেকে ভালো লাগে। যখন আসলে সাইকেল চালাইতাম তখন মোড়গুলো ঘুরতাম। এখন বাইক নিয়ে যে মজাটা পাই, তৎকালীন সময় তখন এর চাইতে আরও বেশি মজা পেতাম। এত পরিমাণে মজা লাগতো মোড়গুলো ঘুরতে। তো এখনও মজা লাগে যখন হাইওয়ে কোনো দূরে যাওয়া হয়, বড় মোড়গুলা বড় বাইক নিয়ে ঘুরতে মজা লাগে। গ্রামের অঞ্চলে এরকম মোড়গুলা মানে রাস্তার আঁকে বাঁকে রাস্তাই হয় গ্রামের রাস্তা, আর হাইওয়েগুলো বেশিরভাগ সময় সোজা হয়। তো যাই হোক, সেদিকে ফোকাস না করি। গ্রাম অঞ্চলের পরিবেশ সুন্দর পরিবেশ থাকে, আশেপাশে লোকালয়ে ভরা। তবে এলাকার ভিতরে আপনারা কি বলেন, গোবর দিয়ে গরুর মল দিয়ে যেটা তৈরি করা হয়, আমাদের এলাকায় এটা গোবর বলে। এইটা দিয়া এইটা দিয়া হলো একটা জিনিস তৈরি করে কাঠির সঙ্গে লটকায়া, এটারে আমাদের লোকাল ভাষায় আমরা বলি দৈলি। বিভিন্ন জায়গায় হয়তো বা বিভিন্ন শব্দ আসতে পারে, আমরা দৈলি নামে পরিচিত এই বিষয়টা। তো এটা হলো বটতলা বাজার, সবার আমাদের এলাকার সবার পরিচিত একটা বাজার। আমাদের এলাকার বর্তমান সময়ে বড় একটা বাজার, আস্তে আস্তে বাজারটা উন্নতির দিকে যাইতেছে। আর এখান থেকে ভেড়ামারা সিএনজি সরাসরি যাই। এই হলো অবস্থা। আর তবে বোঝা যাচ্ছে আজকে যা রৌদ্রের পরিবেশ পরিস্থিতি, মনে হয় বৃষ্টি হইতে পারে, সম্ভাবনা আছে হয়তোবা।
সাইড দেন ভাই। আসলে রাস্তাঘাটে আপনার ইয়েগুলো অটো আর পাখি ভ্যানগুলো সহজে এরা মানে হর্ন দেওয়ার পরেও সাইড দিতে পারে না, যার ফলে আমি কিন্তু একটা বড় হরেন লাগাইছি। বড় হরেন বলতে ওই মাইক্রো গাড়ি যেগুলো থাকে বড় হর্ন, এই হর্নগুলো আমি সেট আপ দিছি অনলি শুধুমাত্র যে সমস্ত পাখি ভ্যান বলেন আর অটো গাড়িওয়ালারা বলেন, এরা সাইড দেন, এদেরকে এটা আস্তে করে থেরাপি দিলে এরা আস্তে করে সাইড দিয়ে দেয়। যাই হোক, কেউ মাইন্ড করেন না যেন, আবার মাইন্ড করার কোনো সুযোগ নাই, কারণ এটা আমাদের গ্রাম অঞ্চলের রিয়েলিটি, এভাবেই চলতে হয়। মা রাস্তা প্রায় শেষের পথেই, কারণ মাদ্রাসা থেকে আমার মসজিদের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। আর এই তিন কিলোমিটারের ভিতরে আসলে প্রস্তুতি না হতে হতেই কিন্তু ভিডিও শেষ হয়ে যায়। মাত্র চার পাঁচ মিনিটের ভিতরে আমি গন্তব্যে পৌঁছায় যাইতে পারি। তো রাস্তার প্রচণ্ড পরিমাণে আজকে রৌদ্র, হাত প্রায় পুড়ে যাওয়ার মতো একটা অবস্থা, একেবারে ঝলসে যাওয়ার মতো একটা অবস্থা। হয়তো বা এটা কি মাস চলছে, এ মাসে হয়তো একটু ইয়ে হয়। তো তবে পাশাপাশি একটা বিষয় এ মাসে খেয়াল করে দেখলাম যে আকাশে প্রচুর পরিমাণে সাদা মেঘ, এত পরিমাণে সাদা মেঘ, মানে সাদা। আর এই মেঘের বিষয়টা হলো এমন যে আপনি খেয়াল করছেন কিনা জানি না, যে যে দৃশ্য একবার আমাদের চোখের সামনে আসে, এই দৃশ্য কোনোদিন আর ফিরে আসবে না। That means হয়তো সবাই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। যে মেঘের যে আকৃতিগুলো আসে, এই আকৃতিতে আর কোনো সময় ফিরে আসবে না, ফিরে আসেও না। একইভাবে সব ব্যাপারে একই কথা হইতে পারে যে একই দৃশ্য বারবার আসে না, এক এক সময় এক এক দৃশ্য আসে, এক এক সময় এক এক রকমের ভাবভঙ্গি। এই জায়গায় দেখেন কি সুন্দর একটা পরিবেশ, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ বলা ছাড়া কোনো উপায় নেই। কারণ এই দৃশ্য একটু পরে কিন্তু আর থাকবে না, আবার চেঞ্জ হয়ে নতুন কোনো একটা দৃশ্য আসবে এবং বরাবরই সেগুলো সুন্দর হয়। তো আলহামদুলিল্লাহ মসজিদের প্রায় দ্বার প্রান্তের কাছাকাছি চলে আসছি। ভিডিও আর বেশিক্ষণ আগাবো না। সামনে দেখতে পাচ্ছেন একটা মসজিদ বাম সাইডে, এই মসজিদেরই খেদমতে আছি মোটামুটি। সবাই ইনশাল্লাহ দোয়া করবেন। আজকের মতো ভিডিও শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।